কিলো বান্ধাকপি?
হ্যাঁ, ক।
ভালোই আছস?
আমডা টাইমে তো আমডা বালা থাও মই।
তোর হাসি দিক কই বুঝা যাইতাছে।
আমার হাসির মধ্যে কিতা আছে?
তোর হাসিটার ভিতরে অনেকটা জিলকি দেখা যাইতাছে।
আর আমার হাসিটা দেখা কি তোর ফুটকি পারতাছে?
আচ্ছা বাদ দে, তুই চিনছস নি আমারে?
ফুলকপি কইছিল তোর কথা, এখন বুঝতাছি সব কথা সত্যি কইছে রে।
ফুলকপি কিতা কইছে তোরে?
ফুলকপি কইছিল তোর চেহারাটা বইলে কুত্তার মতো লাগে রে।
আর ফুলকপি তুই আমার নামে সকলের কাছে উল্টা পাল্টা কথা ক।
তুই বুঝতো শুনলাম তুই বইলে সকলের লগে করস ফুংডামি।
কেডা কইতা? তুই জানস এই দুনিয়ার ভিতরে সব থেকে ভদ্র ছেলে আমি।
তুই যে কতটুকু ভদ্র ছেলে এইটাও আমি বালা কইরা জানি।
আচ্ছা শুনস না?
কস না।
ফুলকপির লগে তোর সম্পর্ক কি এর?
আমার আর ফুলকপির মধ্যে সম্পর্ক ভাই আর বইনের।
ফুলকপি তোর কেমন ভাই?
ফুলকপি আমার নিজের মার ঘরের ছোট ভাই।
তোর ছোট ভাইয়ের আইনা মাছ দিয়ে আমি একটু রাইন্দা খাই।
আমি কইলাম তোর মুহ যাতে কালা কুত্তা আজ্ঞা দিয়া যায়।
কালা কুত্তা আমি লাগিয়ে দিয়ে যেত।
তে আমার সামনে ক আমার বাইরে খাইতো, সাহস কত বড় তার।
<laughs> আমার মন চাইলো তোর বাইরে কোনোদিন খাইতাম না আর।
আমার বাইরের দিকে চোখ তুললা চাইবি, খবর আছে কইয়া দিলাম।
আচ্ছা চাইতাম না, এখন তোর ব্যাপারে ইচ্ছা হইতাছে একটা কথা জানতাম।
তোর লগে কোনো কথা কোয়ার ইচ্ছা নাই আমার, একদম কইলাম।
আরে আমার লাগে না তো, সবাই জানতো, এলিগে তোর থেকে জানতাম চাইতাছি।
সবাই কেডা এটা আমি বালা করি বুঝতাছি।
সত্যি লো, সবাই জানতো চাইতাছে তোর নাম বান্দা কফি কেমনে পড়ছে।
আমার সুডু ভাই ফুলকপি টিকা বলে জানছস হ্যার নাম ফুলকপি কেমনে হইছে?
আরে আমার একটু ইচ্ছা হইতাছিল তোর ভাইয়ের ব্যাপারে জানতাম, এরপর তোর ভাইয়ে আমার সবটা বাইঙ্গা কইছে।
কিন্তু আমার একদম ইচ্ছা নাই তোর লগে আজাইরা ফেরফেরি করতাম।
বইনা বালা কসনা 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 কসনা।
আচ্ছা ঠিক আছে কমু, কিন্তু তুই আমার বাইরে কোনোদিন রাইন্দা খাইবি না।
আচ্ছা খাইতাম না, এখন তো ক, সবাই জানতো।
আচ্ছা কইতাছি, তুই মন দিয়া শুনবি তো?
শুনতাম না মানে? নে কান ফাইতা দিছি, ক এবার।
তোর কানও গন্ধ, কান সরা ফেরতিনি।
শালার বান্দা কপি আমার কান লইয়া কথা ক।
যে রাজা রানীর কারণে আমার ভাইয়ের নাম ফুলকপি পড়ছে।
আরে এই কাহিনীটা তো সবাই জানে, ওই এরপরে কিতা হইছে?
রাজা রানী চুম্মা চাট্টি করতে গিয়া বেটকাই দিছে, এরপরে ওই রানী আর রাজার ঘরে ছেলে গজা জন্ম লইছে।
গজা?
হ, রাজা রানী যাইতে যাইতে ডাউনলোড ফালাই গেছিল, ডাউনলোড কমপ্লিট হইয়া তারার ছেলে রাজকুমার গজা জন্ম নিল।
হ্যাঁ।